হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কীভাবে ইকামা হুরুব চেক করবেন? অনেকে চিন্তিত আছেন যে আপনার ইকামাতে হুরুব আছে কিনা সেটি চেক করতে পারছেন না, বা মক্তবে যেতে হচ্ছে বা কারো হেল্প নিতে হচ্ছে। বিশেষ করে যারা সৌদি আরবে নতুন আসছে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয় যে কফিল ইকামাতে হুরুব দিয়েছে কিনা সেটা চেক করতে পারে না। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি আপনার মোবাইল দিয়ে মাত্র এক মিনিটে হুরুব চেক করবেন। হুরুব চেক করা খুবই ইজি। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের video. Let's check it out of the screen.
So viewers, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমরা আমাদের যে কম্পোজার যে অ্যাপটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে লিখব M O L K S dot com. লেখার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সামনে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা তিনভাবে চেক করতে পারেন, পাসপোর্ট নাম্বার, বর্ডার নাম্বার এবং ইকামা নাম্বার দিয়ে চেক করতে পারেন। তো আমরা ইকামা নাম্বার দিয়ে চেক করবো। এখানে ইকামা নাম্বার দিলাম। তো আপনারা যারা আরবি বোঝেন না বা আমিও বুঝি না, তো আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে ট্রান্সলেটার এখানে ক্লিক করবেন। তো আমাদের এখানে বাংলা চলে আসবে। তারপর আমরা এখানে জাতীয় সিলেক্ট করে দিব। এখানে বাংলাদেশ দিয়ে দিলাম আমরা। বাংলাদেশ দেওয়ার পরে এখানে ইমেজ কোডে দিব four seven zero nine zero two. দেওয়া হয়ে গেলে তো আমরা এখানে যে গ্রিন যে বাটনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর খুবই সহজ, দেখেন চলে আসলো আমাদের ইকামার স্ট্যাটাস, যে আমাদের হুরুব আছে কিনা নেই। তো এটা হচ্ছে আপনার স্ট্যাটাস চেক করবেন। তো আমরা এখানে আবার ট্রান্সলেটরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন কর্মীর অবস্থা কাজে, তার মানে হচ্ছে আপনার হুরুব নেই। যদি আপনার কর্মীর অবস্থা কাজে নেই দেখায় তাহলে সেই ক্ষেত্রে আপনার হুরুব আছে বুঝে নিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগছে এবং আপনাদের অনেক উপকার আসবে আশা করি। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।